আসসালামু আলাইকুম। আজও হাজির হয়েছি মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ সেকেন্ড এডিশন বইয়ের সুদকষা type fifteen, এক থেকে চোদ্দ পর্যন্ত করে দেওয়া আছে। আজ type fifteen থেকে শুরু। type fifteen শুরু হয়েছে একশো বারো নম্বর অঙ্ক থেকে। বলতেছে কুড়ি পার্সেন্ট যৌগিক মুনাফায় মূলধন দশ হাজার টাকা দুই বছরের জন্য বিনিয়োগ করা হলো। যদি যৌগিক যৌগিক মুনাফা অর্ধ বছর হিসেবে ধরা হয় তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত? অর্থাৎ আমার এখানে অর্ধ বছর মানে বছরে দুইবার সুদ গণনা করা হবে। তাহলে আমার এখানে সুদ আছে কুড়ি পার্সেন্ট, তাহলে বছরে দুইবার হলে আমার হচ্ছে প্রত্যেকবার হিসাবে আছে দশ পার্সেন্ট। আর সময় সময় হচ্ছে বছর দুই, প্রত্যেক বছরে দুইবার করে সুদ গণনা হবে, তাহলে দুই গুণ দুই সমান সমান চার। এখন চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে প্রথম লিখবো আসল, এটা। এখন আমার হার হচ্ছে দশ পার্সেন্ট, আর কতবার? চারবার। তাহলে দশ পার্সেন্ট বলতে একশো দশ বাই একশো, এটা লিখবো চারবার, এখানে চার আছে। আমার এর আগে চক্রবৃদ্ধি মূলধন করে দেওয়া আছে, সেইটা দেখলে এটা সহজ হয়ে যাবে। আচ্ছা, এই শূন্য এই শূন্য কেটে যাবে, এই শূন্য এই শূন্য কেটে যাবে, এই শূন্য এই শূন্য কেটে যাবে, এই শূন্য এই শূন্য কেটে যাবে। এখানে দুটো শূন্য, এক দুই এক দুই এক দুই এক দুই, তাহলে এগারো আছে, এক দুই তিন চার বার, তাহলে এগারো তার পাওয়ার চার। এটা অ্যান্সার, এটা অ্যান্সার। একশো বারো। একশো তেরো নম্বর অঙ্কে বলতেছে বার্ষিক আট পার্সেন্ট হার সুদে ষান্মাসিক মানে প্রতি ছয় মাসে চক্রবৃদ্ধিতে এক হাজার টাকার এক বছরের সুদ কত হবে? আর বছরে হচ্ছে আট পার্সেন্ট, ছয় মাস অন্তর অন্তর হিসাব হবে, তাহলে বছরে দুইবার, তাহলে একবার হচ্ছে চার পার্সেন্ট, সময় হচ্ছে এক বছর, দুই ছয় মাস অন্তর অন্তর হিসাব হবে, তাহলে দুইবার হিসাব করবো, তাহলে এক বছরে কতবার? দুইবার। এখানে আমার হচ্ছে এক হাজার টাকা আসল, হ্যাঁ, চার পার্সেন্ট বলতে একশো চার বাই একশো, কতবার? দুইবার, এটা দুইবার লাগবে, একশো চার বাই একশো। এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে যায়, এই শূন্য এই শূন্য কেটে যায়, তাহলে উপরে থাকে একশো চার গুণ একশো চার, নিচে দশ, তাহলে হচ্ছে একশো চার গুণ একশো চার। একে আগে গুণ করি, চারে চারে ষোলো, চার একে চার, শূন্য দিয়ে করলে শূন্য শূন্য, এক দিয়ে করলে হচ্ছে চার শূন্য এক, তাহলে হচ্ছে ছয় এক চার আর চার আট শূন্য এক, আমার হচ্ছে এক শূন্য আট এক ছয়। আমার এই যে দশ আছে ভাগ আকারে দশ, তাহলে এখানে উপরে যা সেটা পাতায় কয়টা শূন্য, একটা শূন্য, তাহলে একটা রেখে দশমিক, তাহলে তাহলে এক হাজার আশি পয়েন্ট ছয় হচ্ছে সুদ আসল। আমার সে সে সুদ চেয়েছে, তাহলে আসল কত? আসল এক হাজার, এক হাজার বাদ দেবো, তাহলে একাশি পয়েন্ট ছয়, এটা হচ্ছে সুদ, একাশি পয়েন্ট ছয় সুদ। একশো চোদ্দ নম্বর অঙ্কে বলতেছে how much interest will টাকা দুই হাজার earned at an annual rate of ten percent in one year if the interest is compounded every six month। আচ্ছা, এখানে আছে দশ পার্সেন্ট, ছয় মাস অন্তর অন্তর সুদ হবে, তাহলে বছরে দুইবার, দুই দিয়ে ভাগ করলে প্রত্যেক হিসেবে পাঁচবার, বছর আছে এক বছর, ছয় মাস অন্তর অন্তর মানে দুইবার, তাহলে হচ্ছে টু টাইমস, দুইবার আমার করা লাগবে। এখানে আসল দিয়ে আছে দুই হাজার, তাহলে পাঁচ পার্সেন্ট মানে একশো পাঁচ বাই একশো, এখানে দুইবার করতে হবে। আচ্ছা, শূন্য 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 কেটে যাবে, এই শূন্য এই শূন্য কেটে যাবে, পাঁচ দ্বারা কাটলে আসছে পাঁচ, দুই দিয়ে বাইরে ভাগ করলে আসছে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ গুণ দশ একুশ, তাহলে উপর হচ্ছে একুশ গুণ একশো পাঁচ, সুদ আসল চেয়েছে।
পাঁচ দিয়ে করলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণি দশ, শূন্য দিয়ে করলে শূন্য শূন্য, এক দিয়ে করলে এক দুই, তাহলে হচ্ছে পাঁচ শূন্য দুই দুই। এটা হচ্ছে সুদ আর আসল, দুই হাজার দুইশো পঞ্চাশে সুদ আর আসল। চক্রবৃদ্ধিতে সুদ আসল একসাথে বেরোয়, সুদ আসল, আমার সুদ চেয়েছে, আসল কত? দুই হাজার। এখান থেকে এই দুই হাজার আসল বাদ দিলাম, তাহলে থাকলো দুইশো পাঁচ। এটা হচ্ছে সুদ, আমার দুইশো পাঁচ টাকা সুদ। একশো পনেরো নম্বর অঙ্ক বলতেছে চল্লিশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় এক লাখ টাকা দুই বছরের জন্য বিনিয়োগ করা হলো। যদি চক্রবৃদ্ধি মুনাফা ত্রৈমাসিক হিসেবে ধরা হয় তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত? আচ্ছা, এখানে হচ্ছে চল্লিশ পার্সেন্ট ত্রৈমাসিক মানে তিন মাস অন্তর অন্তর, তাহলে বছরে চারবার, চার দিয়ে ভাগ করে এক, হ্যাঁ এই দশ পার্সেন্ট প্রত্যেক হিসাবে দশ পার্সেন্ট। আমার বছর হচ্ছে দুই বছর, ত্রৈমাসিক মানে তিন মাস অন্তর অন্তর হিসাব করে বছরে চারবার, তাহলে চার দুকোনি আটবার, এক বছরে আমরা করতেছি আটবার, প্রত্যেকবার হচ্ছে দশ পার্সেন্ট। এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আসল হচ্ছে এক আটটা শূন্য, এটা হার হচ্ছে দশ পার্সেন্ট একবারে দশ, তাহলে একশো দশ বাই একশো, কতবার লিখবো? আটবার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পাঠাচ্ছি। এই শূন্য এই শূন্য কাটা, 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 এই শূন্য এই শূন্য কাটা। এখানে এক দুই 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 এক দুই, তাহলে এখন উপরে আছে এগারো আছে আটবার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে হচ্ছে এগারো তার পাওয়ার আট, এটা অ্যান্সার।
এই সাথে type fifteen শেষ হয়ে গেল। সুদ কষা অঙ্কে মোট একশো পনেরোটা অঙ্ক, আমি একশো পনেরোটা অঙ্ক করে দিয়েছি, মোট ভিডিও হচ্ছে পনেরোটা। এই মোত্তাসিন পাহলভী স্যারের বই আর আমার ভিডিও সামনে রেখে প্রতিটা অঙ্ক করলে, প্রতিটা অঙ্ক ভিডিও করে দিয়ে আছে, প্রতিটা অঙ্ক করলে ইনশাল্লাহ আর সুদ কষা অঙ্কে কারোর কোনো সমস্যা থাকবে না। কেউ যদি আমার সাথে কথা বলতে ইচ্ছা হয় বা প্রয়োজন হয় তোমার এই নাম্বারে যোগাযোগ করতে হবে, zero one six two zero eight three nine nine four five. আমার Facebook আর YouTube channel Farid sir job special, subscribe, comments, video share সবই চাই। দেখার জন্য ধন্যবাদ।